সেক্রেটারি জেনারেলের আগমন, সাদ্দাম ভাইয়ের আগমন, শিবির নেতার আগমন, মুন্না ভাইয়ের পক্ষ থেকে, জেলা সংগঠনের পক্ষ থেকে।
ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত প্রায় তিন শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও জেলা শাখা। তেইশ আগস্ট শনিবার বিকেলে রাণীশংকৈল ডিগ্রি কলেজ হলরুমে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। ঠাকুরগাঁও জেলা ছাত্র শিবির সভাপতি সাদিকুল ইসলাম মুন্না এর সভাপতিত্বে এবং জেলা ছাত্র শিবির সম্পাদক মোহাম্মদ আনিস আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রধান অতিথি নুরুল ইসলাম সাদ্দাম সহ আমন্ত্রিত জামায়াত ও শিবিরের নেতৃবৃন্দ। বক্তব্য শেষে শিক্ষার্থীদের হাতে সংবর্ধনা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন প্রধান অতিথি।
কুসুম কুমারী দাশের একটা কবিতার পংক্তি তিনি অনেক আগে বলেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আমরা এই মানুষ তৈরির কারখানা হিসেবে ইসলামী ছাত্র শিবির কাজ করে। আমরা বলি we are not we are not only so called traditional political student organization, but also we are separate institution. এই ইনস্টিটিউশন স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, coaching service, free coaching class করানো, লেন্ডিং লাইব্রেরি সার্ভিস দেয়া, এরপরে একজন ছাত্র দেশে শিক্ষা অর্জন করলে তার চাকরির ক্ষেত্রে সহযোগিতা করা, এরপরে বিদেশে হায়ার স্টাডি করতে গেলে পৃথিবীর কোথায় সে যাবে সেই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা বোনেরা সেখানে থাকেন, তাদেরকে সহযোগিতা করার জন্য ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীর সব জায়গায় ভাইদেরকে পাওয়া যায়। আমরা সারা পৃথিবীব্যাপী ইসলামী ছাত্র শিবিরের যে মেধাবী শিক্ষার্থীরা ছড়িয়ে আছে, তারা চেষ্টা করে তাদের সব সবটুকু দিয়ে দেশের নাগরিককে গড়ে তোলার এই মহান লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করা। এজন্য আমরা বলি আমাদের কাজটা হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা।
ঠাকুরগাঁও জেলা শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে প্রতি প্রতিবারের ন্যায় এবারও এসএসসি দাখিল ও সমমান জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের এ প্লাস সংবর্ধনা দেওয়া হয়েছে।
উক্ত আয়োজন এবং সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ও বর্তমান দায়িত্বশীল ভাইয়েরা।
তা আমার কাছে এই দাওয়াতটা এবং আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর মনে হয়েছে।
এবং যিনি মেহমান ছিলেন, প্রধান আলোচক ঢাকা থেকে এসেছিলেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, তার কথাগুলো খুব মনোমুগ্ধকরভাবে আমি শুনেছি। ছাত্র শিবিরের কী উদ্দেশ্য তিনি আমাদেরকে বলার চেষ্টা করেছেন। ছাত্র শিবির মূলত এই দেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গড়তে চায়, দেশপ্রেমিক দিয়ে গড়তে চায়, দেশপ্রেমিক নাগরিক তৈরি তৈরি করতে চায়। এই ধরনের স্লোগানকে নিয়ে ছাত্র শিবির মূলত কাজ করছে। এই ধরনেরই আমাদেরকে ছাত্র শিবিরের যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি আমাদেরকে এই মেসেজগুলো দিয়েছেন। তাই আমি মনে করি যে ছাত্র শিবিরের এই প্রোগ্রামগুলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটি ছাত্রের জন্যই এক একটি অনুপ্রেরণা হিসেবে থাকবে। আমি আশা করি ছাত্র শিবির সামনে আরও অনেক ভালো কিছু করবে, ছাত্র শিবির সামনে এগিয়ে যাক এই প্রত্যাশা কামনা করছি।